রায়েছে এবং এখানে কিন্তু লুপ পেয়ে যাবেন। Тут নিতে রেখেছি इलास्टिक যেটা হচ্ছে ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। এখানে হচ্ছে আপনি এভাবে লুপ পেয়ে যাবেন ফিডিং করে ভারী করার জন্য। কপাল ঢাকার জন্য কিন্তু ক্যাপের পোরশনটা রয়েছে। এই হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেইলস। এটার আনুষাঙ্গিক পাটটা আমরা দেখিয়ে দিয়েছি। এটার সাথে দিচ্ছি আমরা চমৎকারে কি আভা দেখতে পাচ্ছেন? এই আভাটা হচ্ছে আপনি পেয়ে যাবেন। এটা কোটির উপরে থাকবে। কুচি রয়েছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। তৈরি হয়েছে দুবাইচেরি ফেব্রিকসে। শুধু শোল্ডার টুকু সুইং এটা স্লিপসের পোর্শনটা কিন্তু সুইং লেস দেখিয়ে দিচ্ছে এটা স্লিপসটা হচ্ছে এখান থেকে কাট করা থাকবে এটা হচ্ছে শর্ট আবার সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি এটা যেহেতু খাস পর্দাশীল বোরখা এখানে আমরা রেখেছি হচ্ছে চোখ থেকে রাখার ব্যবস্থা যেটা হচ্ছে থ্রি লেয়ারের দেখেন এখানে হচ্ছে ফ্রন্ট সাইডে আপনি পাবেন রাউন্ড শেপের নোজ নিকাপ সিঙ্গেল নোজ নিক আপটা এভাবে হচ্ছে ফ্রন্ট সাইডে থাকবে যখন আপনারা ওয়্যার করবেন এই যে চওড়া লুফ রয়েছে লুফের মাধ্যমে এটা ফিডিং করে ওয়্যার করবেন এইটার ব্যাক প্যানেলে আপনি দুইটা লেয়ার পাবেন দেখিয়ে দিচ্ছি দেখেন এই দুইটা লেয়ার থাকবে ব্যাক প্যানেলে যথেষ্ট লং থাকবে তৈরি সাইজের থাকবে যদি চোখ চান জাস্ট ব্যাক প্যানেলের একটি লেয়ারকে নিয়ে আসবেন দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটা কন্টিনিউ করতে পারছেন এ হচ্ছে থ্রি লেয়ারের নিকাবের ডিটেলস দেন শেয়ার করছি এটা গ্রাউন্ডের প্রশ্নটা গ্রাউন্ডটা দেখায় আপনাদের খুবই বড় ঘেরের সেম ফেব্রিক্স তৈরি দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি বিশাল ঘের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়ার করবেন অটোমেটিক রাফেল পাবেন দেখেন অটোমেটিক রাফেল গুলো করবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং বডি তে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখিয়ে বাছেন চমৎকার একটি জিপার থাকবে স্লিপস একটু দেখাই স্লিপসে দেখেন এখানে যে 60টা পাবেন তা একদম নিকুড় ফিনিশিং এর সুইং দেখwidetilde বাছেন রাফেলের একটি লেয়ার থাকবে প্লাস কিন্তু স্ন্যাপ বাটন এখানে পেয়ে যাচ্ছেন দেখwidetilde বাছেন

তার পাশাপাশি কিন্তু প্রিমিয়াম চাইনিজ হাত মোজা গিফট করছে অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে